আজ বাড়িতে হচ্ছে চিকেন, আর এই হচ্ছে আমাদের স্পেশাল শেফ। অলরেডি এখানে পেঁয়াজ কাটা চলছে, আর এখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে। রান্না আমাদের শুরু হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ বড় বড় আলু ভাজা হচ্ছে। রান্নাটা পুরোটাই কিন্তু আজকে শেফ করছে। বলেন তারপর কি দেওয়া হলো, এখন কত দূর এগোলো,
সবে তো শুরু হয়েছে, আলুটা ভাজা হলো সবে, ফোড়ন দেওয়া হলো তেজপাতা আর গোটা গরম মশলা, পেঁয়াজটা দিয়েছি কাঁচা পেঁয়াজটা, এছাড়াও পেঁয়াজ আদা রসুন পেস্ট করে রাখা আছে লঙ্কা সমেত, এগুলো দেবো।
কি কন্ডিশনে আছে দাদা?
মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পেস্টটা দেবো। পেঁয়াজ মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে পেস্টটা দিলাম। এই পেস্টের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, একটু লাল লাল যে লঙ্কাগুলো হয় কাঁচা লঙ্কাগুলো, সেগুলো একসঙ্গে দিয়ে পেস্ট করা। এটাকে কষাবো অনেকক্ষণ ধরে, যখন তেল ছাড়বে তারপরে গিয়ে আমাদের নেক্সট প্রসেসটা আবার শুরু হবে।
এটা মাংস কি দেখা যাচ্ছে বলো?
আমার অ্যাকচুয়ালি যে কোনো মাংস হোক, মুরগি হোক বা খাসি হোক, আমার রসুনটা, গোটা রসুনটা খেতে খুব ভালো লাগে। একটু বিহারি স্টাইল আর কি রান্না এটা। তো গোটা রসুন আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। মোটামুটি পেঁয়াজটা ভাজা কমপ্লিট, একটা পোড়া পোড়া হালকা গন্ধ দেবে, তা না দেওয়া অবধি বোঝা যাবে না যেটা খুব ভালো মতো কষেছে। এরপরে মশলা এবং ওই পেস্ট যে বাটা ছিল, সরি পেস্ট যে করা ছিল, ওটার মধ্যে জল দিয়ে এবং মশলাগুলো তার মধ্যে একসাথে গুলে একবারে ঢেলে দেবো। এতে করে মশলাগুলো খুব দারুণভাবে তেলের সাথে এবং পেস্টের সাথে গুলে যায়। আপনারা যারা ডাইরেক্ট মশলা দেন তারা দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু এভাবে দিলে খুব ভালো, মানে ফ্রেগরেন্সটা খুব ভালো আসে এবং মশলাগুলো খুব দারুণভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন এর মধ্যে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো এবং যে লঙ্কাটা লাল হয়, অনেকেই কনফিউজ হয়ে যান কাশ্মীরি মির্চ এবং তিখা লালের মধ্যে। তো তিখা লাল কাশ্মীরি মির্চ দুটোই দেওয়া আছে, হলুদও দেওয়া হয়েছে এবং নুনও দেওয়া রয়েছে একবারে। এবার এটা খুব ভালো মতো করে ফুটবে, ফুটে যখন তেল ছাড়বে তারপরে আমরা নেক্সট এর মধ্যে মাংস দিয়ে এটাকে কষাতে শুরু করব। কষানোটা মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন আপনারা তেলটা খুব সুন্দর করে ছাড়ছে, ছেড়ে দিয়েছে অলরেডি। ম্যারিনেট করা ছিল, করে রাখা ছিল।
মাংসটা কি কি দিয়ে ম্যারিনেট করা ছিল?
মাংসতে দেওয়া ছিল টক দই, একটু অল্প একটু সামান্য উষ্ণ, মানে হালকা একটু গরম করা সর্ষের তেল, তার মধ্যে ছিল আপনার নুন, তারপরে হচ্ছে আপনার হলুদ, ব্যাস এটুকু দিয়ে, আর এবং আদা রসুনের পেস্ট দিয়ে। এখন এটাকে মাংসটাকে দিয়ে নেওয়ার পর এখন এটাকে মোটামুটি মিনিট দশেক পনেরো ভালো মতো কষাবো। কষানোর পর তারপরে ফাইনাল টাচ আলু দিয়ে আসবে, আলু আর গরম মশলা দিয়ে। এমনি তো মাংস রান্নার সময় অবশ্যই কষানোটা খুব বেশি ইম্পর্টেন্ট, কিন্তু যখন আপনি টক দই দিয়ে ম্যারিনেট করবেন তখন জানবেন যে এটা বেশি বেশি করে মানে ভালো রকম করে কেয়ারফুলি মানে সেটাকে কষানোটা খুব দরকার। কেন কি তা না হলে টক দইটা দানা দানা থেকে যায় আর টেস্টটা সেরকমভাবে আসে না, টক দই টেস্টটা সেরকমভাবে পাওয়া যাবে না। এর জন্য এটাকে একটু low to medium, medium to high ফ্লেমে আপনাকে একটু কিছুক্ষণ ধরে কষাতে হবে, টানা কষিয়ে যেতে হবে, মানে হাত ব্যথা হয়ে যাবে তা আপনাকে কষিয়ে যেতে হবে।
চিকেনটা মোটামুটি হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মোটামুটি কমপ্লিট। আলু দিয়ে কিছুক্ষণ কষানো হলো, ফোটানো হলো অ্যাকচুয়ালি বসিয়ে রেখে। তারপরে ঝোল বাড়ানোর জন্য একটু গরম জল দিলাম। অবশ্যই মাথায় রাখবেন গরম জল দেবেন, নাহলে টেস্টটা ভালো আসে না, টেস্টটা একটু পাঞ্চা টাইপের হয়ে যায়। তো গরম জল দিলে ভালো মতো করে ডাইলুট হয়, খুব সুন্দর করে মিলে মিলে মানে গুলে যায় আর কি। এবার ফাইনাল টাচ দেবো। আমার একটু রিচ করে খেতে ভালোই লাগে, মানে যখন আমি রান্না করি আমার পছন্দ যে একটু ঘি দিয়ে বেশ ব্যাপারটাকে একটু দারুণ করবো আর কি, ঘি বা বাটার যেটাই হোক। তো ম্যাক্সিমাম টাইম আমি ঘি ইউজ করি, কারণ ঘিতে স্বাদটা একটু আলাদাই। ঘিটা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে হালকা করে একটু নেড়ে নেব যাতে ঘিটা একটু গুলে যায়, এবং তারপরেই মিট মশলা দিয়ে আমরা রেখে দেবো এটাকে দশ পনেরো মিনিট একদম লো ফ্লেমে নিজের মতো করে ফুটতে থাকুক। ওকে, মিট মশলা এটা ফাইনাল টাচ, উপর থেকে একটু ছিটিয়ে দিয়ে ব্যাস ছেড়ে দেবো।
কি দিচ্ছ এতে? হুম, দারুণ সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়েছে।
অলমোস্ট আমাদের কাজ কমপ্লিট। দেখতেই পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল পুরো ব্যাপারটা হয়েছে একদম। আমি যেটা স্পেশালিস্ট। পরের দিন কোরিয়ান্ডার চিকেন মানে হরিয়ালি চিকেন বানাবো অ্যাকচুয়ালি, তো সেটা রেসিপি আপনারা দেখতে পাবেন। সবাই বলবেন দেখে কেমন লাগছে।